নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে দুপুরবেলা দারুণ এক রান্না নিয়ে চলে আসছি। দেখেন, নিয়ে নিছি রাজমা। রাজমাটা আমি রাত্রে ভিজিয়ে রাখছিলাম আর এখন সিদ্ধ করে নিছি। রান্নাটা মানে জলদি হয়ে যাবে রান্নাটা, ওর জন্য আমি আলু আর রাজমাটা সিদ্ধ করে নিছি। আর রান্নার জন্য যা যা প্রয়োজন চলেন একবার দেখে নেন। নিয়ে নিছি সিদ্ধ রাজমা, টমেটো কুচি, লঙ্কা, ধনেপাতা, সিদ্ধ আলু, পেঁয়াজ কুচি। এদিকে ফোড়নের জন্য নিয়ে নিছি দালচিনি, ইলাইচি, শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনি, লবণ, রেগুলার যা মশলা লাগে জিরা, ধনিয়া, আর নিয়ে নিছি সরষের তেল আর আদা রসুন বাটা। চলেন বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। অনেক জলদি হয়ে যায়, খাইতে খুব ভালো লাগে। প্রায় সময় তো আমরা এইভাবে ঘরে করি। প্রেশার কুকারে দুইটা সিটি মেরে নিছি। দেখেন রাজমাটা পুরো সিদ্ধ হয়ে গেছে একদম। আর আরেকভাবে রান্না করা যায়, মশলাটা সব কষায় ওর ভিতরে মানে ভিজায় রাখা যে রাজমাটা ওটা দিয়ে প্রেশার কুকারে সিটি মারলে হয়ে যায়। আমি প্রায় সময় এইভাবে রান্না করি, তো ভাবছি আপনাদের সাথে এইভাবেই শেয়ার করি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল, জিরা, তেজপাতা, চিনি, দালচিনি, ইলাইচি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিই আমি, রাজমাতে পেঁয়াজ কুচি একটু বেশি দিলে খাইতে খুব ভালো লাগে। দেখেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মানে ভিডিওটা উঠানো হয় নাই। আর এখনই দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা, হলুদ, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, খালি ঝাল লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ। টমেটোটা দিয়ে দিচ্ছি। আলু কয়টা ছোট ছোট করে কাইটে নেব, আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন।
দেখেন মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে কিছুক্ষণ কষাইছি, এখন রাজমাটা দিয়ে আর কিছুক্ষণ কষাবো। দারুণ সুন্দর স্মেল বেরোয়েছে, কষানো হয়ে গেছে। গরম জলটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে। রুটির সাথে, নান, পরাঠা সব কিছুর সাথে খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। হয়ে গেছে, এখন নামাই নেবো। দেখেন রেডি হয়ে গেছে আমার রাজমা রান্না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত।